হ্যালো বন্ধুরা, আজ আমি এই সুন্দর বেবি ফ্রকটি কাটিং ও সেলাই করে দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমে আমি টপ পার্টটি কেটে নেব, যেটা 10 ইঞ্চি লম্বা এবং 8 ইঞ্চি চওড়া। প্রথমে আমি 4 ভাঁজে ভাঁজ করে প্রথমে মাথার দিক থেকে আমি একটি লাইন টেনে নেব। তারপরে শোল্ডারের মাপ দেওয়ার জন্য 5 ইঞ্চি এবং আরমোল 5 ইঞ্চি দাগ দিয়ে আমি একটি লাইন টেনে নেব। এবং চেস্টের মাপ দেওয়ার জন্য চেস্ট হচ্ছে আমাদের 24 ইঞ্চি, 24 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ হলো 6 ইঞ্চি এবং প্লাস 1 ইঞ্চি। এবং কোমর আমাদের 20 ইঞ্চি, 20 ইঞ্চির 4 ভাগের 1 হচ্ছে 5 ইঞ্চি এবং এক্সট্রা 1 ইঞ্চি দিয়ে আমি আরমোল শেপটি দিয়ে নেব। আরমোল শেপটি দেওয়ার পরে আমরা মাথার দিক থেকে 4 ইঞ্চিতে দাগ দিয়ে লাইনটি সোজা করে নেব এবং এক্সট্রা মাথার দিকে হাফ ইঞ্চি আমরা একটি দাগ টেনে নেব। টেনে নেওয়ার পরে আমরা এটিকে কাটিং করে নেব। এটা কাটিং করার জন্য 1 ইঞ্চি এক্সট্রা আমরা রাখলাম, যেটা আমাদের সেলাই মার্জিনে চলে যাবে। কাটিং করা হয়ে যাওয়ার পরে আমরা এটিকে সাইডে রেখে 4 ভাঁজে আমরা একটি নেট ফেব্রিক বিছিয়ে নেব, যেটার লেন্থ হচ্ছে 6 ইঞ্চি এবং চওড়া হচ্ছে 8 ইঞ্চি। আমরা যে মাথার দিকে যে পাটটি কেটেছিলাম সেটি সুন্দরভাবে বিছিয়ে রেখে আমরা পুরো মার্কিং করে নেব। মার্কিং করে নেওয়ার পরে আমরা নিচের দিকে হাফ ইঞ্চি বাড়তি কাপড় ড্রয়িং করে নেব। হাফ ইঞ্চি ড্রয়িং করে নেওয়ার পরে এই হাফ ইঞ্চিটা এক্সট্রা নেওয়ার কারণ হচ্ছে আমরা এটা সেলাই মার্জিংয়ে এই হাফ ইঞ্চিটা চলে যাবে, সেই জন্য হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় আমরা নিয়ে ড্রয়িং করে নিলাম। ড্রয়িং করে নেওয়ার পরেই আমরা গলার মাপ নেব। গলার চওড়া হচ্ছে 3 ইঞ্চি এবং ডিপ হচ্ছে 2.5 ইঞ্চি সামনের, এবং ব্যাকের গলা ডিপ হচ্ছে 1 ইঞ্চি। 1 ইঞ্চি ডিপ করে আমরা এটিকে পুরো সম্পূর্ণভাবে কাটিং করে নেব। নেবার পরে আমরা হাতার জন্য ও কাপড় একটি বিছিয়ে নেব। হাতার জন্য আমরা কাপড় বিছিয়ে নেব, যেটার হচ্ছে চওড়ায় হচ্ছে 3 ইঞ্চি এবং লম্বা হচ্ছে 30 ইঞ্চি। 30 ইঞ্চি এবং আমরা এটিকে কুচি কুচি দিয়ে আমরা হাতার সঙ্গে অ্যাটাচ করে নেব। এইভাবে আমরা যেভাবে ভিডিওতে দেখাচ্ছি এইভাবে আমরা কুচি কুচি দিয়ে সেলাই করে নেব। এবার আমরা বটম পার্টটি কাটার জন্য, যেটার লম্বা হচ্ছে 17 ইঞ্চি এবং চওড়া হচ্ছে 34 ইঞ্চি। আমাদের কাটিংটি কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার সেলাইয়ে উঠে যাব।
সেলাইয়ের জন্য প্রথমে আমরা সামনের পাটটি রাখবো। সামনের পাটটি সোজা রেখে এবং নেটের কাপড়টি উল্টো রেখে আমরা একটি লম্বা সেলাই টেনে নেবো এক চাপে ধরে, এবং দেওয়ার পরে আমরা এটাকে উল্টে আর একটি চাপ সেলাই দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে আমরা দুটো পার্টকে সমান করে ভাঁজ করে রেখে বীজখান থেকে আমরা লম্বা করে ফাল করে নেব। ফাল করে নেওয়ার পরে এবং 2 ইঞ্চি চওড়া দুটো পটি কেটে নেব। নিয়ে আমরা বক্স পটি কীভাবে বানাতে হয় আমরা বানিয়ে নেব। বক্স বানানোর জন্য প্রথমে ডান দিকের পাটটি নেব। পাটটি নেওয়ার পরে আমরা সোজা দিকে এক চাপে ধরে সেলাই করব। দিয়ে অপর দিকে একই চাপ ধরে আমরা চওড়া করে একটি পটি বানিয়ে নেব। নেওয়ার পরে আমরা বোতাম পট্টিটাও ওই একইভাবে আমরা বানিয়ে নেব। বানিয়ে নেওয়ার পরে আমাদের কমপ্লিট হয়ে যাবে সামনা পাটটি। এবং সামনের পাটটি রেডি হয়ে যাওয়ার পরে আমরা ব্যাক পার্টটি নিয়ে নেব। ব্যাক পার্টটি সেম আমরা সামনায় যেমন করে ফ্রন্ট পার্টে যেভাবে করেছিলাম ব্যাক পার্টও সেম রেখে আমরা নেটটি সেলাই করে নেব। নেটটি সেলাই করে নেওয়ার পরে এবার আমরা কাঁধি জয়েন করে নেব। প্রথমে সামনের একদিকের পার্টটি রেখে এদিকে সেলাই করে নেব। নেওয়ার পরে ওদিকে আমরা শোল্ডারটি জয়েন করে নেব। শোল্ডারটি জয়েন্ট হয়ে যাওয়ার পরেই আমরা ওরফে 1.5 ইঞ্চি চওড়া একটি পট্টি কেটে নেব। পট্টি কেটে নেওয়ার পরে আমরা গলায় রাউন্ড করে পাইপ সরু করে পাইপিং করে আমরা পাইপিং করে নেব। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।